সকল নতুন ও ক্ষতিগ্রস্ত খামারিগণ, আসসালামু আলাইকুম। আজ থেকে মুরগি পালন প্রশিক্ষণ ও চিকিৎসার পর্যায়ক্রমে টিউটোরিয়াল আপনাদের সামনে নিয়ে আসব ইনশাআল্লাহ। আমি সেই বিষয়গুলো তুলে ধরব যে সমস্ত বিষয় ইতিমধ্যে আমরা যারা অভিজ্ঞ খামারি আছি বারবার ভুল এবং ক্ষতিগ্রস্ত হয়েছি, সেই বিষয়গুলো তুলে ধরব এবং আলোচনা করব, যাতে আপনারা যারা নতুন খামারি এবং ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা নতুনভাবে শুরু করবেন। আশা করি আপনারা এখান থেকে নতুনভাবে শুরু করলে বছর শেষে আপনারা লাভবান হতে পারবেন। নতুনদের জন্য যে বিষয়টা আসে, একটা ঘর নির্মাণ করতে ঘরের স্থান নির্বাচন করতে হয়। স্থানটা এমনভাবে নির্বাচন করবেন যেখানে বিগত পাঁচ বছর কোনো বন্যা পানি আসেনি। যদি বন্যায় খামার তলিয়ে যায় সেক্ষেত্রে খামারিগণ পুরোপুরি খামার শেষ হয়ে যায়। তার জন্য বন্যাটা অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার হয়ে দাঁড়ায়। আর একটা বিষয় হচ্ছে আপনার যে যেখানে খামার করবেন ওখানে পরিবেশটা যেন ঠান্ডা থাকে, আশেপাশে গাছপালা থাকে, যার ফলে আপনার স্বাভাবিকের স্বাভাবিক তাপমাত্রা থেকে দুই এক ডিগ্রি কম থাকে। এটা গরমের জন্য আপনার হিট স্ট্রোক এবং কি বিদ্যুৎ বিল সাশ্রয় করে তোলে। সেই সাথে আপনার খামারিটা হতে হবে রাস্তার পাশে, এতে আপনার বাচ্চা টানা, মুরগি বিক্রি এবং ফিড ঢুকানো আনা অনেক সহযোগিতা সহায়তা করবে আপনার এই রাস্তাটা, কারণ এখানে আপনার অতিরিক্ত খরচ থেকে সেভ হবে। এখন আসেন ঘরের দিক নির্ণয়। আপনি যে ঘরটা তৈরি করবেন সেটা কোন দিক হবে? ঘরটা লম্বালম্বি হবে পূব পশ্চিম, পূব এবং পশ্চিম। আপনি যদি লম্বালম্বি উত্তর দক্ষিণ করেন তাহলে আপনি গরমের গরমের সময় সকাল এবং বিকালে যে প্রবলেমটা পড়বেন সেটা হচ্ছে আপনার সূর্য ঘরের অর্ধেক পর্যন্ত তাপ এবং আলো দিবে। সেক্ষেত্রে মুরগি ওই জায়গায় থাকবে না, অর্ধেক জায়গার ভিতরে মুরগি সংকোচন অবস্থায় থাকবে এবং কি <clears throat> সেক্ষেত্রে খাদ্য পানি কম পাবে এবং হিট স্ট্রোকের প্রবণতা বাড়বে। তো কাজেই এই বিষয়টা খেয়াল রাখবেন যেন পূব এবং পূর্ব দিকে লম্বালম্বি হয় এবং ঘরটা প্রশস্ত দিবেন সর্বোচ্চ বিশ ফিট, যত কম দেবেন তত আপনার জন্য ভালো, এবং যাতে আপনার বায়ু বাতাস প্রবাহিত হতে পারে, ভিতরে গ্যাস বাতাসের মাধ্যমে চলে যেতে পারে। তার জন্য যত পারেন প্রশস্ত কম দেওয়ার জন্য। এটা ফার্মের জন্য সবচেয়ে ভালো একটা লক্ষণীয় বিষয়। এখন ঘরের চালটা কিভাবে দেবেন? চালটা এমনভাবে দিবেন যেন ডেউটিনের মাধ্যমে বাজারে যেগুলো ঢেউটিন পাওয়া যায় ওগুলা ঢেউটিন দিয়ে দিবেন। অযথা আপনি সিমেন্ট শিটের কোনো ঢেউটিন দিবেন না। সিমেন্ট শিট আপনার তাপ প্রতিনিয়ত মানে হিট হিট হয় এবং ঠান্ডা খুব মানে খুব দেরিতে হয় এবং গরম খুব দ্রুত হয়, গরম অনেকক্ষণ ধরে থাকে। এখানে আপনি চালে ঝর্ণা দিলেও সেটা রিকভার করতে পারে না। টিনের চাল হলে আপনার সহজে ঠান্ডা হবে এবং ঝর্ণা থাকলে খুব সহজে রিকভার হবে। এখানে কিছু কিছু ইউটিউবার আছে, আপনি খেয়াল করবেন, তারা জেনে না জেনে সিমেন্ট শিটের সিমেন্ট শিট দেওয়ার জন্য তারা বলে। অ্যাকচুয়ালি তারা জানে না, কিন্তু আমার পূর্ব অভিজ্ঞতা থেকে বলছি, সিমেন্ট শিট দিলে আপনার মুরগির হিট স্ট্রোকের প্রবণতা বেড়ে যায়। আমাদের দেশে কিছু কিছু ইউটিউবার আছে যারা শুধু নিজেদের স্বার্থের জন্য এরা ইউটিউব চ্যানেল করে। তারা মূলত তাদের নিজের স্বার্থ হাসিলের জন্য যে কোনো ধরনের টিউটোরিয়াল বানিয়ে প্রোভাইড করে, যেগুলাতে সাধারণ আমাদের মতো প্রান্তিক খামারিরা ক্ষতিগ্রস্ত বেশি হয়। এক ইউটিউব ইউটিউবার দেখলাম, সে বলতেছে যে সিমেন্ট শেড দিলে নাকি ঠান্ডা থাকে, এটা সম্পূর্ণ ভুয়া কথা। আর কিছু কিছু খামারি আপনার কন্টেন্ট ক্রিয়েটর দেখবেন, তারা হয়তো বিশ তিরিশটা মুরগি দেখাচ্ছে, বিশ তিরিশটা মুরগি পালতেছে, কিন্তু দুই হাজার তিন হাজার মুরগির ফার্মওয়ালা ওয়ালাদের আপনার পরামর্শ দিচ্ছে। এটা খেয়াল রাখবেন, দুই তিনটে বিশ পঁচিশটা দুই একশো মুরগি পালা আর দুই হাজার মুরগি পালার পরামর্শ কিন্তু সেম হবে না। এই দিক থেকে আপনারা একটু সাবধান থাকবেন, তাদের থেকে বিরত থাকবেন যতটুকু অ্যাভয়েড করা যায়। এখানে আমি মূলত আমার সমস্ত অভিজ্ঞতার আলোকে যে সমস্ত প্রবলেম ফেস করছি এগুলা আপনাদের সাথে তুলে ধরছি। আশা করি আপনারা আমাকে ফলো করলে আপনারা বছর শেষে প্রফিটে আসতে পারবেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন কিছুটা রিকভার হতে হয়ে আসতে পারবেন। আমি প্রতিনিয়ত টিউটোরিয়াল দিয়ে যাব আপনাদের মুরগি বিক্রি পর্যন্ত, জিরো দিন থেকে বিক্রি পর্যন্ত। আশা করি সব কিছু আপনারা বুঝতে পারবেন এবং বুঝবেন। এখন আসা যাক আপনার পর্দার ব্যবস্থা। আপনি পর্দা অনেকে আছে পলিথিন দিয়ে পর্দা দেয়, তিরপল দিয়ে পর্দা দেয়, এগুলা বেশি দিন টিকে না, দুই থেকে তিন মাস বা ছয় মাস টিকে, তারপর আবার নতুন করে কিনতে হয়। আপনি এর পরিবর্তে জিও ম্যাট ব্যবহার করবেন। জিও ম্যাটটা তিন থেকে পাঁচ বছর অনায়াসে চলে যাবে, আপনার বারবার টাকা নষ্ট হবে না, প্রতি বছর চেঞ্জ করতে হবে না, সেক্ষেত্রে নিশ্চিত থাকবেন। এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। যদি খরচ করেন একবারই করবেন, যাতে আপনার বারবার টাকা নষ্ট না হয়। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, এখানে আপনি বেড়া যখন দেবেন তখন আপনি অবশ্যই যে নেটটা ইউজ করবেন সেটা জিআই জিআই তারের নেট ইউজ করবেন, এটা অনেক টেকসই। যদি একটু দাম বেশি, তবে দশ বছরের ভিতরে আর চেঞ্জ করতে হবে না। প্রয়োজনে আপনি নিচ থেকে তিন ফুট ব্যবহার করবেন, উপরেটুকু অন্য নেট দিবেন, কারণ একবার যদি শেয়াল ঢুকে অনেক নষ্ট করে ফেলায় সেটা অনাকাঙ্ক্ষিত ক্ষতির থেকে ফিরে আসতে পারবেন না। আমি আপনাদের জিও ম্যাটটা দেখাচ্ছি। এই জিও ম্যাটটা আপনি ব্যবহার করবেন বেড়া হিসাবে। দেখেন কত সুন্দর মজবুত এবং কি আলো আসবে না, সুন্দর আপনার বেড়া হয়ে থাকবে। আর আপনার চেষ্টা করবেন এই আপনার পর্দাটা উপর থেকে উঠানামা করানোর সিস্টেম করবেন, না উপর থেকে নিচে নামানো বা নিচ থেকে উপর দিকে, মানে নিচ থেকে উপর দিকে যেন পর্দাটা উঠে, না ভুল বললাম, মানে উপরে খোলা থাকবে, উপর থেকে নিচের দিকে আসবে বা নিচ থেকে আবার উপর দিকে ঢেকে যাবে, এরকম পর্যায় করবেন পর্দাটা, তাহলে সবচেয়ে ভালো হবে। ভেন্টিলেশন যেহেতু আপনার গ্যাস শুধু উপর দিকে প্রবাহিত হয়, অ্যামোনিয়া গ্যাস, অ্যামোনিয়া গ্যাসটা উপর দিয়ে চলে যাবে, উপর দিকে হালকা থাকলে হালকা বাতাস আসলে নিচের দিকে <clears throat> নামায় দিবেন, যাতে মুরগির গায়ে তখন বাতাস লাগবে না, এটা সবচেয়ে ভালো হয়। আর একটা এখানে এই দেখেন, আপনি নেটটা দেখেন, জিআই তারের নেট কত মোটা, এটা পাঁচ দশ বছরে আশা করি দ্বিতীয়বার আর চেঞ্জ করতে হবে না। কিন্তু আরএফএল যে কোনো প্লাস্টিকের নেট দিবেন, আর রোদ বৃষ্টিতে বড় জোর এক বছর টিকবে বা দুই বছরে, শিয়ালে অ্যাটাক করলে সহজে ছিঁড়তে পারে। তার থেকে আপনি চেষ্টা করবেন এই জিআইয়ের নেটটা দেওয়ার জন্য, একটু গ্যাপ ছোটো বড় পাওয়া যায়, এটা আপনার সুবিধা মতো করবেন, একবারে খরচ করে নেবেন, আশা করি বারবার করতে হবে না, নিশ্চিন্তে আপনি খামার করতে পারবেন। অযথা দুর্বল কোনো কিছু দিয়ে করলে টেনশন থাকতে হবে। আরেকটা বিষয় ইম্পর্টেন্ট হচ্ছে, আপনি ফ্লোর থেকে যে ওয়ালটা দিবেন, মানে বেড়া আর বেড়া এবং ফ্লোরের মাঝামাঝি যেটা, এটা পাঁচ ইঞ্চির উপরে দেবেন না। দেখেন এটা এক ফিট প্রায়, কিন্তু এক ফিটের ভিতর যদি থাকে তাহলে মুরগি বাইরের পরিবেশ দেখতে পারে না, হালকা বাতাসে মুরগির গায়ে লাগে না, হালকা বাতাস আসলেও অ্যামোনিয়া গ্যাস মানে যেতে পারে না, এরকম একটা অবস্থা থাকে। তো যদি সরাসরি বাতাস যায়, অ্যামোনিয়া গ্যাস চলে যায়, মুরগি অনেক ফুরফুরে থাকে, দৌড়াদৌড়ি পারে, মানে খুব ভালো অবস্থায় থাকে। তো এই বিষয়গুলো ফলো করবেন, আশা করি আপনারা বুঝতে পারছেন। সামনে আরও টিউটোরিয়াল আনবো ইনশাআল্লাহ। নেক্সট টিউটোরিয়াল হবে আপনার বোর্ডিং এবং বাচ্চা চেনার কৌশল, এই দুইটা আপনাদেরকে জানায় দেব এবং কি বোঝানোর চেষ্টা করব। আশা করি আমাদের সঙ্গে আপনারা থাকবেন। আসসালামু আলাইকুম।